Audio Jungle.
এই জয়কে, জনগণের মধ্যে যে আমাদের জয়, এই জয়কে আমাদের ধরে রাখতে হবে। আজকে আমাদের নেতা কর্মীরা, আমাদের প্রার্থীরা স্বাভাবিকভাবেই হতভম্বিত, হতবাক, ভাষা নেই কোনো কথা বলার। কিন্তু আমাদের এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে হবে। কেননা আমরা দেখেছি লাখো লাখো আমাদের নেতা কর্মী, আমাদের কোটি কোটি সমর্থক, তাদেরকে আমরা এই আওয়ামী সন্ত্রাসী এবং ফেসিবাদ স্বৈরাচারের কবলে তাদেরকে রাখতে চাই না। আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। তাদের প্রতিনিধি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঘুরে দাঁড়াতে হবে। আমার পূর্বে ব্যারিস্টার মওদুদ আহমদ সাহেব বলেছেন, আমি একমত। আমাদের প্রথম দরকার পুনর্বাসন। আমাদের নেতা কর্মীরা যেভাবে মামলা মোকদ্দমা, যেভাবে বাড়ি ছাড়া, এগুলোর ব্যাপারে আমার প্রস্তাব যে আমাদের যারা প্রার্থী ছিলেন, সকল প্রার্থীরা তার নিজ নিজ এলাকায় যে আমাদের নেতা কর্মীরা মামলা মোকদ্দমায় জর্জরিত, তাদেরকে মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণ করানোর ব্যবস্থা করা, যারা জেলে আছে মুক্ত করা, যারা আহত হয়েছে তাদের পরিবারকে দেখা, তাদের চিকিৎসা দেখা, এবং যে সকল এলাকায় আমাদের প্রার্থী ছিল না, জোট বা অন্য প্রার্থী ছিল আমাদের পক্ষে, সেখানে আমাদের দলের পক্ষ থেকে তাদের সকল কিছুর পুনর্বাসনের জন্য পদক্ষেপ নেওয়া। দ্বিতীয় হচ্ছে, আমাদেরকে অবশ্যই ঘুরে দাঁড়াতে হলে আমাদেরকে পুনর্গঠন করতে হবে। আমরা 2008 সনে এমনিভাবে ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা পরাজিত হয়েছিলাম। তারপর পর কিন্তু আমরা দলের কাউন্সিল করে আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম এবং সারা বাংলাদেশে আমাদের নেতা কর্মীরা সাহসের সাথে ঘুরে দাঁড়িয়েছিল। এবং সেটার প্রমাণ 30 তারিখে যে সরকার ভোট করতে সাহস পেল না। অতএব আজকে আমাদেরকে দলকে ঘুরে দাঁড়াতে হবে, একটি কাউন্সিলের মাধ্যমে দলকে পুনর্গঠন করতে হবে। তুলনামূলকভাবে ত্যাগী, এই নির্বাচনে যারা পরীক্ষিত নেতা কর্মীদেরকে নেতৃত্বে আনতে হবে। আমরা যারা ব্যর্থ বলে পরিচিত হয়েছি, তারা আমাদের ক্ষমতা আমরা, আমাদের পদ আমরা ছেড়ে দিতে হবে তরুণদের জন্য। তাহলেই বিএনপি ঘুরে দাঁড়াবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ দর্শন এদেশের মানুষ গ্রহণ করেছে, সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। অতএব সাময়িক কোনো আমাদের যদি কোনো আমাদের কিছু সমস্যা হয়েও থাকে বা সাময়িকভাবে আমরা যদি একটু হতভম্ব হয়েও থাকি, এই সময়টা কাটিয়ে আমরা ঘুরে ফিরে দাঁড়াতে হবে। দাঁড়াতে পারলে জাতীয়তাবাদী দলকে আবার পুনরায় শক্তিশালী করে জিয়াউর রহমানের সেই আদর্শ উদ্দেশ্যকে সফল করার জন্য আমরা যদি প্রতিজ্ঞাবদ্ধ হই, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী পালন সফল হবে, সার্থক হবে।
আজকে আমাদের যেটা প্রয়োজন, আমাদেরকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। আমাদেরকে এখন যেটা আমার কাছে যেটা মনে হয়, সবচেয়ে আগে আমাদেরকে পুনর্বাসন করতে হবে। আমাদের এই যে হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী এবং তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এই নির্বাচনে যাওয়ার কারণে, আগের থেকে ক্ষতিগ্রস্ত, কিন্তু এই যে দেড় মাস এক মাস তারা প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এদেরকে পুনর্বাসন করতে হবে, এদের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হবে, এদের দেখাশোনা করতে হবে, যারা আহত তাদের সেবা করতে হবে, তাদেরকে তাদের স্বাস্থ্য পুনরুদ্ধারের ব্যবস্থা করতে হবে, যারা পঙ্গু হয়ে গেছে তাদের সেবা করতে হবে, যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে দরকার হলে তাদেরকে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে কিছু সাহায্য দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই পুনর্বাসনের কর্মসূচি আমাদেরকে নিতে হবে। আরেকটি হলো পুনর্গঠন করতে হবে। যেখানে যেখানে আমরা দেখেছি অনেকে প্রাণ দিয়ে দিয়েছে এই নির্বাচনের এত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও, আজকে নতুন করে দলকে আবার পুনর্গঠন করতে হবে। যারা এই দলের জন্য এই দুঃসময়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা দলের জন্য নিবেদিত প্রাণ হিসেবে কাজ করেছে, তাদেরকে সামনের দিকে এনে দলকে পুনর্গঠন করতে হবে। দরকার হলে আমরা যারা আমাদের বয়স হয়ে গেছে আমরা সরে যাব, তারপরেও এই দলটাকে তো রাখতে হবে। এবং একমাত্র উপায় হলো নতুন করে পুনর্গঠন করা। এই দুটি কাজ এখন আমাদেরকে আগামী কয়েক মাসের মধ্যে করতে হবে। তাহলে আমরা ইনশাআল্লাহ আবার আমরা মোড় ঘুরে দাঁড়াতে পারবো, ফিরে দাঁড়াতে পারবো এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মানুষের, সাধারণ মানুষের সত্যিকারের বন্ধু প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করতে পারব।
বন্ধুগণ, সেই গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, সেই গণতন্ত্রকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকে সেই গণতন্ত্রকে আমাদের ফিরিয়ে আনতে হবে। হতাশার কোনো জায়গা নেই। হতাশা থাকলে আমরা জিয়া রহমানকে অনুসরণ করতে পারবো না।
অন্ধকারের মধ্য থেকে আলোতে উঠে আসতে হবে। যে কথা আজকে বিজ্ঞ আলোচকবৃন্দ বলেছেন যে এখন তরুণদের এগিয়ে আসতে হবে, যুবকদের এগিয়ে আসতে হবে। এই দেশটা আপনাদের, আপনাদেরকে সেটাকে রক্ষা করতে হবে। ভোটের অধিকার আপনাদের, আপনাদেরকে রক্ষা করতে হবে এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম আপনারা এই দেশকে রক্ষা করবেন। আজকে জিয়া রহমান সেটাই আমাদের শিখিয়েছেন, সামনের দিকে এগিয়ে যাওয়া, পেছনে না তাকানো, পরাজিত না হওয়া। পরাজিত বোধ করলেই পরাজিত। আজকে পরাজিত হয়েছে আওয়ামী লীগ, সম্পূর্ণভাবে পরাজিত হয়েছে। তারা নৈতিক দিয়ে পরাজিত হয়েছে, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, জনগণ থেকে একেবারেই তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। বন্ধুগণ, এই নির্বাচন একটা কাজ করেছে যে আওয়ামী লীগকে চিরদিনের জন্য মানুষের মন থেকে দূরে সরিয়ে দিয়েছে। বন্ধুগণ, আমাদের যে সমস্ত ভাইয়েরা আজকে পঙ্গু হয়েছেন, আমাদের যে সমস্ত ভাইরা আজকে কারারুদ্ধ হয়েছেন, আমাদের যে সমস্ত ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। আমাদের যে সমস্ত মায়েরা বোনেরা নির্যাতিত হয়েছেন, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। আজকে সবচেয়ে বড় যে প্রশ্ন, আমাদের নেত্রী, গণতন্ত্রের মাতা, যিনি এই স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকাকে তুলে নিয়ে আছেন, এখন পর্যন্ত তার নামে আজকে সমগ্র বাংলাদেশের মানুষ একত্রিত হয়, তাকে আমাদের কারাগার থেকে বের করে আনতে হবে। সেই জন্যই আমাদেরকে আগে সামনের দিনগুলোতে, সেই জন্যই আমাদেরকে এখন ঐক্যবদ্ধ হয়ে সমগ্র বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে আজকে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে আমাদেরকে দেশনেত্রীকে মুক্ত করতে হবে, আমাদের ভাইদেরকে মুক্ত করতে হবে এবং আমাদের গণতন্ত্রকে মুক্ত করতে হবে। এই শপথ নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর তাহলেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে আদর্শ, সে আদর্শকে বাস্তবায়িত করা সম্ভব হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।